একদিকে বিসিবির পরিচালকদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ, অন্যদিকে হোম অব ক্রিকেটকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন সেনা সদস্যরা। মঙ্গলবার এমন পরিস্থিতি দেখা গেল স্টেডিয়াম চত্বরে। বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের ব্যানারে লোকজন জড়ো হতে থাকেন বিসিবির মূল ফটকের সামনে। সেখান থেকে শুরু হয় বিসিবির পরিচালকদের পদত্যাগের দাবি। সরকার পতনের পরপরই দেশজুড়ে বিভিন্ন প্রতিষ্ঠানে শুরু হয় পদত্যাগের মেলা। কেউ কেউ স্বেচ্ছায় সরে দাঁড়াচ্ছেন, কেউ বা চাপের মুখে পড়ে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। বিসিবি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বিক্ষোভকারীদের দাবি মেনে পরিচালকগণ নিজ থেকে সরে দাঁড়ালে কোনো সমস্যা নেই, তবে পরিচালকদের ওপর চাপ তৈরির সুযোগ নেই, কারণ তাতে থাকবে আইসিসির নিষেধাজ্ঞায় পড়ার শঙ্কা। বোর্ড পরিচালকদের সিদ্ধান্ত নিতে দিতে হবে স্বাধীনভাবে। বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া সম্পাদক ও সাবেক ফুটবলার আমিনুল হক। তিনি দাবি তোলেন বিসিবি পরিচালকদের পদত্যাগের সঙ্গে ওয়াদা দেন ক্রীড়াক্ষেত্রে রাজনীতি ও দলীয়করণ মুক্ত রাখার।
ওয়াদা করছি, বাংলাদেশে ভবিষ্যতে কোনো ক্রিকেট বোর্ড বলেন, কোনো ফেডারেশন বলেন, কোথাও কোনো রাজনীতিকরণ, দলীয়করণ করা হবে না। এই কারণে হবে না, আমি বলছি, আমরা গত সতেরো বছরে যে শিক্ষা পেয়েছি, যে স্বৈরাচারী আচরণ দেখেছি, বাংলাদেশে আর কোনো স্বৈরাচার আসুক সেটা আমরা চাই না। এবং এটার অন্যতম কারণ হচ্ছে যে Sports হচ্ছে একটি মানুষের, আপামর সাধারণ মানুষের একটি জায়গা, সেখানে কোনো দল মতের কোনো ভিত্তি আমি দেখি না। এবং আমি বিশ্বাস করি যে রাজনৈতিকরণ মুক্ত যদি আমরা করতে পারি, দলীয়করণ মুক্ত করতে পারলেই বাংলাদেশের যারা অরিজিনাল মাঠের যারা ক্রীড়া সংগঠক, তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটি ক্রীড়া ফেডারেশন, আমাদের ক্রিকেট বোর্ড আমরা সাজাতে চাই। সেখানে কোনো বিশেষ দলের কাউকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ আর হবে না এবং দেওয়া যাবে না। এবং এটা আমি আপনাদের কাছে আজকে ওয়াদা করে গেলাম। ক্রিকেট বোর্ডে যারা আছেন বর্তমানে এবং তারা যে দুর্নীতি করেছেন এবং তারা যে স্বৈরাচারী আচরণ করেছেন বিগত সতেরো বছর ধরে, তা আমরা তাদের পদত্যাগ চাই এবং এটা শান্তিপূর্ণভাবে চেয়েছি।
এদিকে বিক্ষোভকারীদের অনেকেই বিসিবি পরিচালকদের পাশাপাশি কয়েকজন খেলোয়াড়ের বিরুদ্ধেও আওয়াজ তোলেন, জানান নিজেদের দাবির কথাও।
ছিল সাকিব আল হাসান, আর আজকে হলো তেরোই অগাস্ট। এই সাত মাস আট দিনের ভিতরে সাকিব আল হাসান কয়দিনের রাজনীতিতে যুক্ত ছিলেন? সাকিব আল হাসানকে রাজনীতিতে যুক্ত থাকার জন্য ভয়ভীতি দেখানো হয়েছিল। এখন সাকিব আল হাসান, আমরা চাই যে সাকিব আল হাসান মাঠে ফিরুক।
ক্রিকেটটাকে টোটালি রাজনৈতিক ব্যক্তির কোনো ইন্ধন, কোনো ধরনের কোনো কিছু স্বজনপ্রীতি এই ক্রিকেট বোর্ডে কোনো কিছু চলবে না।
ক্রিকেটার যদি ভাবে সে রাজনীতি করবে, সে পলিটিক্সের ব্যানার সেখানে চলে যাবে, তার ক্রিকেট ছেড়ে দিতে হবে। আর তারা যদি মনে করে যে না আমি ক্রিকেট খেলবো, তাহলে তার ক্রিকেটের মধ্যেই থাকতে হবে, ক্রিকেট ছাড়া অন্য কোনো কিছু করতে হবে না।
আপনি যদি নিজে না আসেন আপনাকে কেউ ধরে মন্ত্রী বানাইতে পারবে না, আপনি যদি নিজে না আসেন আপনাকে কেউ ধরে এমপি বানাইতে পারবে না। আপনার স্বইচ্ছা ছিল বিধায় এবং আসছে, আপনি চেয়েছেন বিধায় আপনি এমপি হয়েছেন। আপনি ক্ষমতাসীন দলের লোকের এবং স্বৈরাচারী দলের লোকের এমপি হয়ে আপনি ক্রিকেটের বারোটা বাজিয়ে দিয়েছেন।